আজকে আমরা এই দশমিনা গলাচিপার প্রত্যন্ত অঞ্চলের মানুষ আমরা ভিপি নূরের মনোনয়ন ফরম
আমি তার বাবা হিসেবে
সংগ্রহ করার জন্য আমি এডিসেলাদার ভিপি নূরের বাবা, আমি আমার সমবয়সী যারা আছে তাদেরকে নিয়ে নির্বাচন অফিসে গিয়া আমরা সেই মনোনয়নপত্র নিয়ে আসছি। তো আমি অত্র এলাকার মানুষ, দশমিনা গলাচিপার মানুষ যারা আছেন তাদেরকে আমি সবার প্রতি অনুরোধ করব, এই দক্ষিণ বাংলার কৃতি সন্তান ভিপি নূর তার জীবনে সে অনেক নির্যাতিত হয়েছেন, কিন্তু আপনাদের এই সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য সে সবসময় অটল থাকছে, কখনো সে পিছে পা দেয় নাই। বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের না পৃথিবীর রাজনীতিতে আমার মনে হয় ভিপি নূর যতবার নির্যাতিত হয়েছে, এটা পৃথিবীর কোনো দেশে কোনো রাজনৈতিক নেতা, নিবন্ধিত রাজনৈতিক নেতা এভাবে কোনো নির্যাতিত হয় নাই। সে নির্যাতিত হয়েছে এই দশমিনা গলাচিপা পটুয়াখালী মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য। সে একজন আপোষহীন নেতা, সে কোনো দলের সাথে আপোষ করে নাই। স্পষ্ট সে আপনাদের সম্মুখে দাঁড়িয়ে বলছে, আমি নির্বাচন করব দশমিনা গলাচিপায়, এটা আমার জন্মভূমি, এখানেই আমি নির্বাচন করব ইনশাল্লাহ। আমি আশা করি আপনারা সকলে এই ভিপি নূরকে তার ট্যাগ মাত্রায় ভোট দিয়ে এই দশমিনা গলাচিপার মানুষের তথা পটুয়াখালী জেলার মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই ট্রাক মার্কাকে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে তাকে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।